জনজাতি মহিলাকে উত্যক্ত করায় বাসেই হামলা, ভাঙচুর, আহত যাত্রীরা। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বিশ্রামগঞ্জে 163 ধারা জারি করা হলো আগামী 24 ঘন্টায়। কি বললেন আহত যাত্রীরা? কারা আক্রমণ করলো বাসে? কেন এই দুর্ঘটনা? উপজাতি মহিলাকেই বা কেন উত্ত্যক্ত করলো? কারা উত্ত্যক্ত করলো? কি বললেন আহত যাত্রীরা? দেখুন বিশেষ বক্তব্য।
আমরা আগরতলা থেকে বাসে আইতাছি, লোকাল বাসে। বিশ্রামগঞ্জ আইছি পরে সামনের সিটে উপজাতি, মানে মেয়ে ছিল, তার সাথে কোনো না কোনো, সামনের সিটে বসা, একদম ফ্রন্টের সিটে বসা কোনো উপজাতি রমণীর সাথে কে বা কারা কোনো অসভ্য আচরণ করছে। এই লোকটা এই ভিড়ের গাড়ির মধ্যে তো আমরা দেখছি না, আমরা তো পিছনের সিটে। কিন্তু গাড়িটাকে ওই বিশ্রামগঞ্জ স্ট্যান্ডে সাইন দিয়ে থামাইয়া, মেয়েটাও তাই ওই যে ছেলেটা করছে হয় সম্ভবত নেমে গেছে। আর গাড়ি তো ভর্তি ভিড়, গাড়ি কে বা কারা করছে তো জানি না, আমরা পিছনের সিটে, কিন্তু গাড়ির চারিদিকে আজকে 2-2.5 ঘন্টা, 3 ঘন্টা ধরে বহুভাবে এসপি থেকে শুরু করে সবাই এসছে।
গাড়িতে কি হয়েছে আপনারা পরে?
গাড়িতে আমরা যারা প্যাসেঞ্জাররা বসে রয়েছি, আমরা উপরে এই মানে অ্যাটাক করছে, গ্লাস ভেঙে ভেঙে ফেলাইছে।
কে করছে?
তখন তো বাইরের যে যারা আছিল তারা সবাই মানে
মানে কি, কতজন লোক আসলো আনুমানিক আইডিয়া আপনার?
বাসের মধ্যে?
না, না,
না, না, বাইরে আক্রমণ করছে।
আমরা তো গ্লাস নামায় বসে রয়েছি নিচে, মানে উঠতে দেয় না তো।
কোন জায়গায় হয়েছে এটা?
এটা ওই এখানে বিশ্রামগঞ্জ একদম এই এম বাজারটা ঠিক অপোজিটে।
আচ্ছা, আচ্ছা। আপনার
কি পরিস্থিতি আছে?
এখন আমরা রেস্কিউ করছে অনেক এখান পুলিশ লাঠিচার্জ করে, মানে অ্যাম্বুলেন্স দিয়ে আমরা রেস্কিউ করে আনছে। আমার কানে কানে দিয়ে রক্ত বাড়িতেছে, সারা শরীরে কাচ, গ্লাস।
আপনার গাড়িটা কোন থেকে কোন যাইতে আসলো?
আমরা এটা আগরতলা থেকে এই সোনামুড়া যেতে ছিল আর কি, আমি মেলাঘর নাম।
আচ্ছা, আচ্ছা।
ওই কানের মধ্যে গ্লাস টাস দিতে।
অ্যাকচুয়ালি আমরা তো হইছি বাসের একদম 7th, 8 নাম্বার সিটে। সামনে কি হয়েছে ওটা তো আর আমরা জানা নাই, কিন্তু আমরা যতটুকু শুনছি তারা তো প্রথমে যে ভাষায় কথা কইতেছে ওই ভাষাও আমরা বুঝতেছি না। তারপরে কি জানি তারা, তারপরে যখন কইতেছে মার, মার, তারা মার, তারা বাড়িতে ভাই বোন নাই নি, এই নাই নি, তখন আমরা বুঝতে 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 অনেক পরে বুঝছি যে একটা মেয়ের সঙ্গে হয়তো বা মলেস্ট হয়েছে, কেউ হয়তো বা মলেস্ট করছে, কিন্তু মেয়েটা গাড়িতে কিচ্ছু রেসপন্স করছে না। হয়তো হ্যাঁ বাড়ি গার্ডিয়ানদের জানাইছে, গার্ডিয়ান হয়তো, কারণ এটা অবভিয়াসলি মেয়েরা তো বাড়িতে জানানো দরকার, জানাইছে গার্ডিয়ানদের, মা তো স্বাভাবিক।
পরে কি, পরে বিশ্রামগঞ্জে কি হয়েছে?
তারপরে বিশ্রামগঞ্জ আইতে আইতে দেখি গাড়িরে অ্যাটাক করছে, গাড়িরে অ্যাটাক করে সেটা গাড়িরে আটকে দিছে আর কি, বলছে প্যাসেঞ্জার কেউ নামতে পারতো না। আচ্ছা। তারপর প্যাসেঞ্জারের ফেস দেখাইছে, বলছে না, এখানে নাই, নেমে গেছে।
গাড়িতে কি পুরুষ মহিলা যারা আসতো সবার উপর আক্রমণ হয়েছে?
হ্যাঁ,
সবাই, সবাই উপরেই আক্রমণ হয়েছে।
আপনারা ব্যথা পাইছেন নি?
আমরা তো হাঁটতে আসছে, আমরা একটু নিজের সিটের লেগে ব্যাগ কাঁধের উপরে দিয়ে রাখছি, সিটের নিচে পড়ে গেছি।
গাড়িটা কোন থেকে কই যেতে আসলো?
গাড়িটা আগরতলা তো
এখন আপনারা থানায় কিভাবে আইছেন? থানায় কিভাবে আইছেন? কি আনছেন?
থানায় তো অনেক, প্রায় 3 ঘন্টার পরে আমরা রেস্কিউ করা হয়েছে। হয়তো বা টিএসআর আইছে তারা, এসে লাঠি চার্জ করে তারা দূরে সরাই এসে আমরা দৌড়ে আমরা অ্যাম্বুলেন্সে ঢুকাইছে, ঢুকাইয়া থানাতে ঢুকাইছে।
শুনলেন বক্তব্য, কি বললেন তারা? এই জেসিকা দেববর্মা, যাকে উত্ত্যক্ত করা হয়েছে, অর্থাৎ যে মহিলা জনজাতি বা উপজাতি বোন, পাহাড়ি মেয়ে, অর্থাৎ তিপ্রাসা মেয়ে, জনজাতির মেয়ে যাই বলি আমরা, জনজাতি বোন জেসিকা দেববর্মাকে উত্ত্যক্ত করা হয়েছে বাসের মধ্যে। আগরতলা থেকে সোনামুড়াগামী বাস, তাকে উত্ত্যক্ত করা হয়। পরবর্তীতে তিনি বাড়িতে জানান, এই জনজাতি নারী, জনজাতি মহিলাটি, বোনটি বাড়িতে জানান ফোন করে। পরবর্তীতেই উত্তেজনা, ভয়ঙ্কর ভাঙচুর, হামলা, অর্থাৎ কয়েকশো মানুষ সেখানে জড়ো হয়ে হামলা চালায় এই চলন্ত বাসের উপর, যেখানে যাত্রীরা চিন্তিত, আক্রান্ত, বিপর্যস্ত, বিভ্রান্ত। পুলিশ প্রশাসন পরে সেখানে পৌঁছে যায়। পুলিশ প্রশাসন গিয়ে তাদেরকে রেস্কিউ করে থানায় নিয়ে আসে, জেসিকাকে হাসপাতালে নিয়ে যায়। অর্থাৎ প্রত্যেকটা বিষয় একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরলেন যাত্রীরা। কিন্তু তারা যে কতটা আতঙ্ক, তারা যে কতটা বিভ্রান্ত, তারা চিন্তিত, অর্থাৎ কেন জেসিকা দেববর্মাকে আক্রান্ত করলো, কেন জেসিকা দেববর্মাকে বিরক্ত করলো, উত্তপ্ত করলো, সেই উত্তপ্ত যুবক কোথায়, কে কোথায় নেমে গেল, তাকে ধরবে পুলিশ, তাকে শাস্তি তো অবশ্যই দেবে। কিন্তু এই চলন্ত বাসে এতগুলো যাত্রীর উপর নির্বিচারে আক্রমণ, হামলা, ভাঙচুর, এই বিষয়টা এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পরবর্তীতে ল অ্যান্ড অর্ডার জারি করে দেওয়া হলো, 163 ধারা জারি করে দেওয়া হলো। আগামী 24 ঘন্টা এইভাবেও চলবে, অর্থাৎ রাতভর এই উত্তেজনা বিশ্রামগঞ্জে, অর্থাৎ কারা এইসব কাজ করছে, কেন করছে, কী কারণে করছে, এই বিষয়গুলো নিয়ে যখন প্রশ্ন উঠতে শুরু করেছে, পুলিশ প্রশাসন তাদেরকে সরিয়ে, অর্থাৎ এই যারা হামলা করছিল তাদেরকে সরিয়ে এখানে আহত বা বাসে যারা ছিলেন পুরো বাসটাকে নিয়ে আসে, ভাঙচুর চালিয়েছে ভয়ঙ্কর। অর্থাৎ এই পরিস্থিতি কেন হচ্ছে, কারা করছে, কী কারণে করছে, সেই বিষয়টাকে অবশ্যই পুলিশ দেখবে। এই জনজাতি মহিলাকে কেন আক্রান্ত করলো, আক্রান্ত করার কারণটা কি, উত্তপ্ত করলো কেন, নিশ্চয়ই যে আক্রান্ত করলো এটা খুব খারাপ হয়েছে, তাকে শাস্তি অবশ্যই পুলিশ দেবে, তাকে ধরে আনবে আইনের আওতায়। অর্থাৎ গাড়িতে একজন নারী বা একজন বোন যাচ্ছিল, তাকে কেন বিভ্রান্ত করা হবে, তাকে কেন আক্রান্ত করা হবে, কেন তাকে উত্তেজিত করা হবে, সেই বিষয়টা নিশ্চয়ই পুলিশ প্রশাসন দেখবে। তবে এরপর যে ঘটনা হলো এটা অত্যন্ত বিব্রতকর এবং এভাবে ভাঙচুর চালানো, রাজ্যের নিয়ম শৃঙ্খলা, রাজ্যের আইন শৃঙ্খলা, তারা পুলিশ প্রশাসন মজুত রয়েছে, নিশ্চিত নিরাপত্তার মধ্যে রয়েছে বিশ্রামগঞ্জ। কিন্তু সেখানে এইভাবে কোনো একটা গোষ্ঠী, কোনো একটা জাতি গোষ্ঠীর মধ্যে একটা বিভ্রান্ত তৈরি করা, মহারাজ প্রদ্যুৎ কিশোর দিল্লি থেকে বলেছেন এসে যে ভাই ভাই কখনো আক্রমণ, আক্রান্ত, ঝগড়া করতে পারবে না, হবে না। কিন্তু কোনো একটা ঘটনাকে কেন্দ্র করেই এত বড় ভাঙচুর, হামলা, নিশ্চয়ই এই ঘটনা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নিন্দনীয়, এই মহিলা আক্রান্ত হওয়া। কিন্তু এই ঘটনার জেরেই আজ কিভাবে আক্রান্ত হয়েছে, কিভাবে যাত্রীরাও অর্থাৎ যাত্রীরাও বিভ্রান্তে পড়েছেন, বাস ভাঙচুর করা হয়েছে, বিষয়টা নিশ্চয়ই পুলিশ দেখবে। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।